শুনলাম নাকি সব ইন্টেরিয়ারের প্রোডাক্ট জলের দামে পাওয়া যাচ্ছে এখানে।
একদমই তাই, একদমই তাই, দেখে নিন।
কি কলকাতার থেকেও সস্তা নাকি?
একদম তাই, একদমই সস্তায়।
কি কি পাওয়া যাচ্ছে চলো না দেখে নিই।
এই যে প্লাই আছে, দেখে নিন, বিভিন্ন রকমের স্যাম্পেল আছে প্লাইয়ের, সব ফুল ফুল রেট করে প্লাই।
প্লাই একদম রেড কোর, ফুল রেড কোরের প্লাই, তাই তো?
হ্যাঁ, দেখে নিন।
একদম,
এই যে অনেক রকম স্যাম্পেল আছে, আপনারা দেখছেন অনেক রকমের।
মানে একদম কম দাম থেকে বেশি দাম অবধি প্লাই এখানে পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ, সব রকমই দামের আপনারা অ্যাভেলেবেল পাবেন।
কিন্তু অনেকটাই কম দামে শুনছি পাওয়া যাবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, একদমই কম দামে পাওয়া যাবে। আর তার জন্য আপনাদের এখানে আসতে হবে।
কি নাম?
অলিভিয়া ইন্টেরিয়র হাব, সবসময় নামটা মাথায় রাখবেন।
ফোন নাম্বার নিশ্চয়ই দিয়ে, ফোন নাম্বার নিচে দেওয়া থাকবে।
হ্যাঁ, নিচে রয়েছে স্ক্রিনে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন।
প্লাই ফুললি রেড করে এগুলো, তাই তো?
হ্যাঁ, এই যে দেখে নিন।
সত্যি খুব ভালো ভালো প্লাই আছে কিন্তু এখানে। আর সত্যি বলতে দাম কিন্তু আপনারা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, তাই তো?
একদমই তাই।
এখানে নামি দামি কোম্পানির কিন্তু প্লাই আছে। আর এই কোরগ্যাগুলো কি দারুণ, মানে একদমই সত্যি সত্যি এই দেখুন, তাহলে বুঝতে পারবেন ফুল রেড কোরের প্লাই, ফুল। শুধু রেড কোর না, বিভিন্ন রেঞ্জের এখানে কিন্তু আপনারা প্লাই পেয়ে যাবেন, বিভিন্ন রেঞ্জের। আচ্ছা, প্লাই তো শুনলাম আছেই অনেক ধরনেরই, অনেক কম দামের।
এছাড়া আরো অনেক কিছু প্রোডাক্ট আছে।
এছাড়া আর কি আছে? একটা একটা করে আমাদের দেখিয়ে দিন।
এটা হচ্ছে ওয়ান্ডারল্যামের হচ্ছে ডোর স্ক্রিন, দেখুন।
আচ্ছা, ওয়ান্ডার ল্যাম্প এখানে হচ্ছে বেস্ট, সব থেকে প্রথম হচ্ছে ওয়ান্ডার ল্যাম্পটা আপনারা এখানে সবসময় পেয়ে যাবেন এবং কম দামে, একদমই একদমই।
একদমই।
আর দারুণ, মানে ল্যামিনেটগুলো দারুণ।
দেখে নিন কি কি আছে।
এটা ডোস্কিন,
এই দেখুন,
ডোস্কিনও কিন্তু খুবই কম দামে অনেক বড় হয়ে যাবে।
পেয়ে যাবেন।
এটা কি আছে? বাহ, এই আইটেমটা তো দারুণ। মানে এক এক বিভিন্ন রকম কালার বলতে আমি একটা জিনিস দেখছি, একটাতে 10টা করে কালার, মানে একটারই 10টা করে কালার।
এটা বিভিন্ন রকম আপনারা কালার পেয়ে যাবেন, বিভিন্ন কালার ভ্যারিয়েশন, প্রত্যেকটাতে 10টা রয়েছে কালার।
দেখি পরেরটা দেখি। বাহ, প্রত্যেকটা শেডের 10টা করে কালার, মানে একটা কালারই সেম ভেরিয়েশন 10টা।
এর জন্য আপনাদের এখানে ভিজিট করতে হবে, আরো ভালো করে আপনারা দেখতে পাবেন।
বাহ, এই ক্যাটালগটা কিন্তু দারুণ, আমার মনে হয় না খুব কম দেখেছি এরকম।
খুব কমই দোকানে এগুলো পাবেন।
মানে একটারই ভেরিয়েশন কালার আছে অনেকগুলো করে।
হ্যাঁ,
মানে দেখুন এখানে যদি আপনি ব্লু দেখেন,
আর কম দামে আপনারা যদি ভালো পুষ্টিকর জিনিস চান তাহলে অলিভিয়া ইন্টেরিয়র হাবে অবশ্যই যোগাযোগ করবেন।
এটা ঝটাঝট উল্টে দেখিয়ে দাও, না লং ভিডিও হয়ে যাবে। ঠিক আছে, আর কি আইটেম আছে ঝটাঝট দেখিয়ে দাও।
আর আছে ওয়ালপেপার আছে।
আচ্ছা, আমাদের ওয়ালপেপারও আছে, আপনার বিভিন্ন একদম কম দামে ওয়ালপেপার পেয়ে যাবেন।
হ্যাঁ, ওয়ালপেপারও আছে। হ্যাঁ, দেখুন কত সুন্দর, দেখুন ডিজাইনগুলো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
আপনার ঘরে গেট আপটাই পুরো চেঞ্জ হয়ে যাবে। দেখুন কত সুন্দর,
সত্যি দারুণ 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 কিন্তু ওয়ালপেপার এখানে অ্যাভেলেবেল আছে।
আপনারা সব মনের মতন।
হ্যাঁ, একসঙ্গে এত কিছু দেখানো তো একবারে সম্ভব না, তো আমি কিছুটা করে এরা দেখিয়ে দিচ্ছি, আরও আছে।
আরও সুন্দর সুন্দর ভিডিও, আরও বিভিন্ন ভেরিয়েশনের জিনিস দেখতে চাইলে
হ্যাঁ, তো ঠিক আছে, নেক্সট আইটেম দেখিয়ে দিন, নাহলে ভিডিওটা লেন্দি হয়ে যাবে। নেক্সট আইটেম কী আছে?
আমাদের সাথে থাকতে হবে।
ওয়ান্ডার ডেকর ল্যামিনেট, বাহ দারুণ।
ওয়ান্ডার ডেকরের ল্যামিনেট,
এটা একদম এখানে কিন্তু নতুন, আপনারা এখানে পেয়ে যাবেন।
এই দেখুন।
আর দারুণ কোয়ালিটির, দারুণ কোয়ালিটির, দারুণ কোয়ালিটির।
শুধু ভাবুন এগুলো যদি আপনাদের ঘরে বসানো হয় কত সুন্দর লাগবে,
ফার্নিচারে বসলে সত্যি দারুণ লাগবে, দারুণ দারুণ। কিন্তু
ঘরের লুকটাই পাল্টে যাবে।
দেখুন একটা কালার, এখানে কতগুলো শেড আছে, দারুণ। গ্লসিতে কিচেনের জন্য দারুণ, কালার কম্বিনেশন কিন্তু দারুণ আছে, গ্লসিতে আছে, দারুণ আছে, দারুণ দারুণ আছে। এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে পাওয়া যাবে, তাই তো?
একদমই তাই।
আর এখানে এটা কি আছে? বাহ, মানে আরও ক্যাটালগ আছে।
দেখুন
এগুলো একদম কম দামে, এগুলো খুবই কম দামে পেয়ে যাবেন। এগুলো যারা ওয়ার্ডরোবের ভেতরে বা যে কোনো ফার্নিচারের ভেতরে ইউজ করতে চাও, ইভেন বাইরেও এটা ইউজ করা যাবে, কিন্তু দাম অনেক কমে পেয়ে যাবেন এগুলো। ঠিক আছে, নেক্সট আইটেম এটা কি আছে? এটাও দেখে বুঝতেই পারছেন, এগুলো সব কম দামের, এই ল্যামিনেটগুলো একদমই কম দামের, এগুলো একদমই কম, গ্লসি এবং সোয়েট দুটোই পেয়ে যাবেন এখানে।
এগুলো সব, হ্যাঁ একদমই কম দামের আছে।
ঠিক আছে, নেক্সট আইটেম দেখিয়ে দাও। এটা হচ্ছে 1 mm আছে, এটা 1 mm ক্যাটালগ আছে, এটা 1 mm ক্যাটালগ আছে। দেখুন মাইকা তো আপনারা ইন্টেরিয়ার ডেকোরেশনের জন্য অবশ্যই লাগাবেন ল্যামিনেট, কিন্তু কোন কোম্পানি লাগাবেন, কি লাগালে ভালো হয়। দেখুন ফ্লুটেড, কি দারুণ কালার, দেখুন শুধু কালারগুলো শুধু দেখুন দারুণ।
দারুণ দারুণ,
ওফ, এগুলো কিন্তু, এটা কিন্তু সামনের দিকে এইটা খোলো, এটা খোলো, এটা বুঝতে পারবে, এটা কিন্তু পুরো কিন্তু এই যে ফ্লুটেড টাইপের আইটেম, মানে হাতে ফিল করতে পারবেন, দারুণ।
মানে দেখলেই এক দেখায় পছন্দ হয়ে যাবে।
এক দেখায় আপনাদের পছন্দ হবে। কোন কোম্পানি লাগাবেন, দুমদাম যে যা বললো লাগিয়ে দেবেন না, একটু ভালো করে বিবেচনা করে লাগাবেন। এটা কিন্তু ব্র্যান্ডেড কোম্পানি, কিন্তু একদমই কম দামে পাবেন। দাম জানার জন্য অবশ্যই যোগাযোগ করুন আমাদের ভিজিটে, আপনাদের সাথে যোগাযোগ করতে হবে, তাই তো?
স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন, সব কিছু ডিটেলস পেয়ে যাবেন।
5 মিনিট হয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। মানে সত্যি দারুণ দারুণ কালেকশান, দারুণ কালেকশান।
আরও অনেক রকম আছে, তার জন্য আপনাদের আসতে হবে।
আরও প্রচুর ক্যাটলগ আছে, একদিনে তো সব ক্যাটলগ দেখানো যাবে না, আজকে ওয়ান্ডারল্যান্ডটা আপনাদের দেখালাম।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, প্লাই তো এদিকে সারি সারি রাখা আছে দেখছি, বিভিন্ন কোম্পানির এখানে কিন্তু প্লাই আপনারা পেয়ে যাবেন। সুপার ক্লাব একদমই সস্তায়, হ্যাঁ একদমই সস্তায় কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন ব্র্যান্ডিং, এখানে কিন্তু স্বদেশ আছে, স্বদেশ আলট্রা থেকে শুরু করে স্বদেশ বিভিন্ন কোম্পানি পেয়ে যাবেন। এখানে আছে হচ্ছে ফুল 100 200% না 100 না, ফুললি রেড কোডের প্লাই আছে, ঠিক আছে, অ্যাবসলিউটলি কোম্পানির প্লাই, ফুল রেড কোড, ফুল সেঞ্চুরির থেকেও বেশি ভালো বলতে পারবেন প্লাইটা, ঠিক আছে। আরও কোম্পানি আছে এখানে, সুপার ক্লাবের আছে, ঠিক আছে, এগুলো সুপার ক্লাবের আছে। হ্যাঁ, এখানে আছে ওকেরা, দারুণ 100% রেড করে প্লাই, তাই তো? এগুলো সব 100% রেড করতে হবে, 100%
একদম 100% রেড কোড।
আপনারা ইনার একদম কম দামে পেয়ে যাবেন, কিন্তু একটাই কথা, আপনারা একবার ফোন করে ভিজিট করুন, হ্যাঁ দাম একদম সস্তায় পেয়ে যাবেন, ইনার একদম কম দামে ছেড়ে দেওয়া হবে।
তবে এটা বলতে পারি কম দামে দেওয়া হচ্ছে বলে ভাববেন না কিন্তু যে এগুলো সস্তার মাল, এগুলো কিন্তু সবই ব্র্যান্ডেড মাল। আমরা ডাইরেক্ট কোম্পানির কাছ থেকে ডাইরেক্ট নিয়ে আসছি বলে আপনারা কিন্তু সস্তায় পেয়ে যাবেন।
হুম,
হ্যাঁ, এটা নয় যে একদমই আপনারা মানে কম দাম বলছি বলে কম দামে জিনিস, এগুলো সবই ব্র্যান্ডেড জিনিস, সবই দামি দামি জিনিস। তো অবশ্যই যোগাযোগ করুন আমাদের সাথে, মানে এনাদের সাথে, অলিভিয়া ইন্টেরিয়র হাবের সঙ্গে যোগাযোগ করুন, তাই তো?
একদম।
আসতে হলে অ্যাড্রেসটা একটু বলে দাও ঝপ করে।
এটা হচ্ছে অমলা নার্সিংহোম, কারবালা মোড়, হুগলি।
চলুন বাইরে দোকানটা একবার ঝপ করে দেখিয়ে দিই, চিনতে আপনাদের সুবিধা হয় যাতে। এই হচ্ছে দোকানটা। হ্যাঁ, এই হচ্ছে মেন রাস্তা থেকে জাস্ট সামনে এই যে নার্সিংহোম, নার্সিংহোমের পেছনেই দোকানটা। বৃষ্টি পড়ছে। তো চলুন আবারও দেখা হবে সুন্দর একটা ভিডিও নিয়ে। আজকের মতো এখানেই।
এখানেই নমস্কার।
জয় হিন্দ, বন্দে মাতারাম।